বৌমা, আমার না ওষুধটা শেষ হয়ে গেছে, বিকেলবেলা ফেরার পথে আমার ওষুধটা নিয়ে আসবে?
আজকে আবার আপনি আমাকে বেরোনোর সময় পেছন থেকে ডাকলেন? আপনাকে আমি কতবার বলেছি যে আমি যখন কোথাও বেরোবো আপনি পেছন থেকে আমাকে ডাকবেন না। এমনি আজকে আমার অফিসে একটা খুব ইম্পর্টেন্ট মিটিং আছে, জানি না আজকে আমার দিনটা কেমন যাবে।
না বৌমা, আমি তো।
কি আমি তো? সারাক্ষণ তো ঘরের মধ্যে বসেই থাকেন, আর আপনার এক ছেলে বিদেশে গিয়ে বসে রয়েছে, ঘরের সব দায়িত্ব আমার কাঁধের উপরে ফেলে।
বৌমা, তুমি এটা কি বলছো?
ঠিকই বলছি, বয়সের সাথে সাথে না আপনার মাথাটাও গেছে। কতবার আপনাকে আমি বলেছি যে আমি বেরোনোর সময় আমাকে পেছন দিক থেকে ডাকবেন না, আর আপনি ঠিক সেই ভুলটা করেন, আর আমাকে এই ডাকার জন্য আমার সারাটা দিন খারাপ যায়।
ঠিক আছে বৌমা, আমায় তুমি ক্ষমা করে দাও, এরপর থেকে আর হবে না।
বাহ বাহ বাহ, এখানে বসে বসে আপনি কি করছেন? এই জামাগুলো নিন আর ছাদে যান, ভালো করে কেচে একেবারে মেলে দিয়ে আসবে। মা বসে আছেন? আমার জন্য একটু চা করে নিয়ে আসুন তো। এমনিও তো কিছু কাজ করছেন না, বেকার বসেই আছেন, তার থেকে যান গিয়ে আমার জন্য এক কাপ চা করে নিয়ে আসুন।
ঠিক আছে বৌমা।
মা, এটা কি করেছেন আপনি?
কেন, কি হয়েছে ছোট বৌমা?
এটা কিভাবে বাসন ধুয়েছেন আপনি? আপনি যখন কাজ করতে পারবেন না তখন করবেন না, কিন্তু এইভাবে আমার কাজ বাড়াবেন না।
বৌমা, ভুল করে হয়ে গেছে হয়তো।
আপনার এরকম ভুলের জন্য তো আমার কাজ বেড়ে যায়। ও তাছাড়া তো আপনার বয়স হচ্ছে, আপনি তো কিছুই বোঝেন না। আপনি তো সবসময় আমাদের লোকসানই করছেন, কখনো বিদ্যুতে, কখনো জলে, কখনো খাবার ওয়েস্ট করছেন। আমাকে এই ছোট ছোট জিনিসের হিসাবও পর্যন্ত দিতে হয়, আর আপনার তো তাতে কিছু যায় আসে না। আপনি যা রোজগার করছেন না, আমরা রোজগার করছি। আপনি সত্যিই কোনোদিনও বুঝবেন না। রিয়া, তোমার যদি মায়ের কোনো কাজ খারাপ লেগে থাকে তুমি কিন্তু সেটা মাকে ভালো করেও বোঝাতে পারো। এরকম ভাবে ঝগড়া করে বোঝানোর কিন্তু কোনো মানে হয় না। শাশুড়ি মা হন উনি আমাদের, আর তুমি এই বাড়ির বউ হয়ে গেছো বলে তুমি কোনো লাইসেন্স পেয়ে যাওনি যে তুমি তোমার শাশুড়ির সাথে যা ইচ্ছা তাই ভাবে কথা বলতে পারো। ও আচ্ছা, মাকে অপমান করার লাইসেন্সটা কি একমাত্র তুমিই পেয়েছো? তুমি নিজে রোজগার করো বলে তুমি মাকে যা ইচ্ছা তাই বলতে পারো? তুমি যখন মায়ের সাথে দুর্ব্যবহার করো তখন তোমার খারাপ লাগে না? তুমি নিজে রোজগার করো বলেই না তুমি মার সাথে যেরম ইচ্ছা ব্যবহার করবে। কাল সকালের কথা তোমার মনে আছে দিদি? কাল তোমার মা এমন কি বলেছিল যে মাকে তুমি জানা তা বলে অপমান করেছো? মা তো তোমাকে সামান্য একটু ওষুধ আনার কথা বলেছিল, এবং তার জন্য তুমি মার সাথে কত দুর্ব্যবহার না করলে। তুমি তো একটু ভালো করে মাকে বোঝাতেও পারতে দিদি, কিন্তু তা না করে মাকে কতই না অপমান করেছো কাল তুমি। আজ যখন আমি মাকে দুটো কথা শোনালাম তখন তোমার খুব গায়ে লেগে গেল, আর তুমি যখন মাকে অপমান করো তুমি কি ভুলে যাও তুমি এই বাড়ির বউ? তুমি ঠিকই বলেছো রিয়া, আমার মার সাথে এরকম ভাবে কথা বলাটা উচিত হয়নি। আসলে আমি ভাবছিলাম যে এই ঘরে আমি এখন রোজগার করি তো আমার কথা সবকিছু চলবে, এই ভেবে আমি একটু মিসবিহেভ করে ফেলেছিলাম। মা, আমাকে ক্ষমা করে দেবেন। আমি আজকের পর থেকে আর কোনোদিন এরকম বাজে ব্যবহার আপনার সাথে করব না, কারোর সাথেই করব না।
না না বৌমা, ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই। আসলে আজকালকার জেনারেশন না বাবা মাকে বোঝা মনে করে। তারা ভাবে কি জানো, যে নিজের পায়ে দাঁড়িয়ে গেছে তাই বাবা মাকে আর প্রয়োজন নেই। কিন্তু তারা ভুলে যায় যে আজকে তারা যে পজিশনে রয়েছে না, তার বাবা মার জন্যই রয়েছে।
হ্যাঁ মা, আপনি ঠিকই বলেছেন। আমরা সত্যি এগুলো ভুলে গেছি যে আমরা আজকে যে পজিশনে রয়েছি সেটা আমাদের মা বাবার জন্যই রয়েছি। আমাকে ক্ষমা করে দেবেন মা। সরি মা, আমাকে আপনি ক্ষমা করে দেবেন। আসলে আপনার সাথে এরকম ব্যবহারটা করার কারণ হলো আমি বড় করে একটু বোঝাতে চেয়েছিলাম যে ও যা করছে জিনিসগুলো ঠিক না। রিয়া, তোমাকেও thank you আমাকে এই শিক্ষাটা দেওয়ার জন্য, না হলে তো আমি বুঝতেই পারতাম না। আর মার সাথে দিনের পর দিন এই খারাপ ব্যবহারটা হয়তো আমি করেই যেতাম।